আলাইকুম রহমতুল্লাহ। ভাই, বিশেষ করে যারা মাজার পূজারী, তারা অমুসলিমদের সঙ্গে তারা এভাবে বলে যে পীর সেজদা, গোর সেজদা বা তাদেরকে সেজদা করা এগুলো জায়েজ, মোটেই জায়েজ নেই। তারা কোরআন থেকে দলিল তুলে ধরে। আমি কোরআনটাকে আপনাদের সঙ্গে তুলে ধরছি। এই আয়াতটা কোরআন মাজিদ প্রথম পারা, সূরার নাম সূরা বাকারা, সূরা নাম্বার 2, এটা মাদানী সূরা, তার নাম্বার 87, মোটা 286, মোটুকু 40। আমি বলবো আপনার 3 নম্বর উপর 34 নম্বর আয়াত, তার অর্থ আল্লাহ সকল ফেরেশতাদেরকে বললেন তোমরা আদমকে সেজদা করো। শুধু আজাজিল আলাইহিস সালাম বাদে সকালে সেজদা করলো। এখন আল্লাহ সেজদা করতে বলেছিলেন আদমকে, সকল ফেরেশতাদেরকে। আদমকে তো আদমকে সেজদা করতে বলেনি, তখন আদম হয়ে আদমকে কী করে সেজদা করে? নিঃসন্দেহে এগুলো জাল দলিল দেয় তারা, আর কোরআনকে অবব্যাখ্যা করে তারা ছাড়া কিছুই না। অবশ্যই মানুষ মানুষের জন্য এবং মানুষ আল্লাহ ছাড়া কাউকে সেজদা করতে পারবে না, এটাই ফয়সালা আল্লাহ, আল্লাহ রসুলের। যারা পীর সেজদা, গোর সেজদা বা যারা সেজদা নেয় বা দেয়, উভয় কাফের। এদেরকে বয়কট করে, আর মুসলিম নয়, এরা মুসলিম।